বর্তমানে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় জুটি Jeetu Kamal ও Ditipriya Roy. চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে এই দুই তারকার অনস্ক্রিন রসায়ন নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, এই রসায়ন কি শুধু পর্দায় সীমাবদ্ধ নাকি বাস্তবেও প্রেম করছে তারা? জিতু সম্প্রতি দিতিপ্রিয়ার সঙ্গে কিছু অফস্ক্রিন ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছিল। সেই ছবি থেকে অনেকেই তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন। কটাক্ষের মুখে নিজেই জানিয়ে দেন, আর দিতিপ্রিয়ার সঙ্গে কোনো ছবি পোস্ট করব না। এমন সিদ্ধান্ত কেন? শুধুই সমালোচনার ভয় নাকি সত্যি কিছু আছে লুকানোর মতো? দিতিপ্রিয়া বয়সে অনেকটাই ছোট, তবে ভালোবাসা কি কখনো বয়স দেখে আসে? এই সম্পর্কের সত্যতা এখনই প্রকাশ না পেলেও নেটিজেনদের আলোচনা কিন্তু থামছে না। প্রেম থাক বা না থাকুক, এই জুটিকে একসঙ্গে দেখতে চায় সবাই, সেটা পর্দায় হোক বা বাস্তব জীবনে। তো বন্ধুরা, বাস্তব জীবনে যদি সত্যি সত্যি জিতুর সাথে বয়সের ফারাক থাকলেও দিতিপ্রিয়া প্রেম করে থাকে, কেমন হবে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।